কখনো মাঠে ঘাটে, কখনো আবার পাহাড় টিলায় ঘুরে বেড়াচ্ছেন রোয়ান সেবাস্টিয়ান অ্যাটকিনসন, যাকে সবাই মিস্টার বিন নামে চিনেন। তবে টিভির পর্দার মিস্টার বিন তিনি নন। অঙ্গভঙ্গি, চলাফেরা আয়ত্ত করে বনে গেছেন হুবহু মিস্টার বিন। তাকে প্রথম দেখায় আসল না নকল বুঝতে পারা কঠিন। দেশি এই মিস্টার বিনের নাম সালমান আহমেদ। পর্দার মিস্টার বিনের মানুষকে আনন্দ দেওয়ার অদ্ভুত অভিনয় ছোটবেলা থেকেই তার অনেক ভালো লাগতো। মিস্টার বিনের চরিত্রের সাথে তার বাস্তবিক চরিত্রের মিল রয়েছে বলে জানান।
ছোটবেলা থেকে কম বেশি দেখছি, ভাবছি না যে আমি নিজে এই ক্যারেক্টারটা করবো। আর আখতা ধরে এমনি বালা লাগা থেকে কাজ করা, মানে কাজটা শুরু করছি আর করিয়া যাইলাম এখনো।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সালমানের বাড়ি সিলেট সদর উপজেলার শাহপরান এলাকায়। সিলেটের প্রতিটি মানুষের কাছে তিনি মিস্টার বিন নামে পরিচিত। পড়াশোনা করেছেন মদনমোহন কলেজে। সিলেটের এই যুবক কালবেলাকে একান্ত সাক্ষাৎকারে তার মিস্টার বিন হয়ে ওঠার গল্প বলেছেন। জানান, দুই হাজার বিশ সালে মিস্টার বিন চরিত্র পুরোপুরি আয়ত্তে আনেন তিনি। অঙ্গভঙ্গি, চলাফেরা আয়ত্তে আনতে সময় লেগেছে তিন বছর। কাজ করেছেন কণ্ঠেও।
দুই হাজার বিশ থেকে কাজ শুরু করছি আর প্র্যাকটিস করছি আরও তিন চার বছর। আমার গলার বয়সটা আনতে তিন বছর লাখান লাগছে। আর একুশ থেকে কাজ করিয়া দিলাম, এখন পর্যন্ত কাজ করাম। একুশ থেকে কাজ শুরু করছি, এখন পর্যন্ত কাজ করিয়া দিলাম।
মিস্টার বিন হয়ে উঠতে পেছনে ছিল পরিবারের পূর্ণ সমর্থন। সবচেয়ে বেশি উৎসাহ পেয়েছেন তার মায়ের কাছ থেকে।
শুরু থেকে এখন পর্যন্ত আম্মাই বেশি সাপোর্ট করছেন, আর বন্ধু বান্ধব তো আছে, তারা ছাড়া তো কাজ চালানিটাও সম্ভব না। আর ফ্যামিলির দিক থেকে আম্মা, আব্বা, চাচা, চাচি, দাদি আছেন, সব কম বেশি কম বেশি করে সব আছেন, বেশি আর কি আম্মা। না কাজ করে যেরকম ভালো লাগে, ভালো কিছু করার ইচ্ছা আছে, দেখি আগামীতে কিতা করি।
মিস্টার বিনকে ভালো লাগায় এই চরিত্র নিয়েই থাকতে চান তিনি, আর কারোর চরিত্রে নিজেকে দেখতে চান না। চরিত্রটির সবকিছুই আছে তার, রয়েছে মিস্টার বিনের সেই টেডিও।
খুব ভালো লাগার থেকে কাজ করা, মানে ইলাখান যে নাই যে কাজ করি আমার খাইতে হইব বা ইলাখান কাজ নাই, এমনি ভালো লাগা থেকে, ভালো লাগার লাগি তো মানুষ অনেক কিছু করে, আমিও ভালো লাগার লাগি আর মানুষের বিনোদন দিতে আমার ভালো লাগে।
এই চরিত্র করতে যেয়ে অনেক বাধাও এসেছে। প্রথম দিকে অনেকেই ব্যঙ্গ করতেন, বলতেন কটু কথা। তবে আস্তে আস্তে সবার মন অভিনয় দিয়ে জয় করেছেন। এখন অনেক অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় তাকে। অভিনয় দেখেন অনেকেই।
না, এই পর্যন্ত কেউ মানে হিলাখান কেউ সাপোর্ট করছে না, সহযোগিতাও করছে না। সুযোগ আসলো আমার, যদি সুযোগটা কাজে লাগাইতাম আরও আগেও অত কিছু করতে পারলাম না। তো কিছু করতে হলে কি বাধা হইল না তারা যে না আজ আমি করছি দেখি অতখান আমার জিনিস, আমি যতক্ষণ স্ট্রাগল করি আইছি এই জিনিসটা আমার ভ্যালু থাকলো না, মানে একলা একলাও আইছি অতখান জায়গা। আর আম্মার দোয়াও আছে, মানে তার বন্ধু বান্ধব তো আছে।
সুযোগ পেলে মিস্টার বিনের অভিনেতা সেবাস্টিয়ান অ্যাটকিনসনের সাথে দেখা করার ইচ্ছা রয়েছে তার। মিস্টার বিনের মতো অভিনয় করে মানুষের বিনোদনের খোরাক হতে চায় সালমান। শুধু অঙ্গভঙ্গি করেই মানুষ হাসাচ্ছেন, যা তিনি করে যেতে চান। তার অভিনয় শিল্পকে নিয়ে যেতে চান জাতীয় পর্যায়ে। নাইমুল হাসিব, কালবেলা।